মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শাসককে সবচেয়ে নিকৃষ্ট বলেছেন, জনগণের উপর দমন, নিপীড়ন, অধিকার লুণ্ঠন এবং ক্ষমতার অপব্যবহার কোনো ন্যায়পরায়ণ শাসকের বৈশিষ্ট্য হতে পারে না। ন্যায়পরায়ণতা এবং জনগণের প্রতি আন্তরিক শাসন পরিচালনা করাই তাদের প্রধান কর্তব্য ও বৈশিষ্ট্য। সরকার যদি নাগরিক অধিকার বাস্তবায়নে শতভাগ চেষ্টা করে, তাহলে জনগণের ভালোবাসা ও আস্থা অর্জন করতে পারবে। পাশাপাশি দেশও সমৃদ্ধ হবে এবং জনগণ স্বস্তি বোধ করবে। অন্যথায় শাসক যখন অত্যাচারী ও জুলুমপ্রিয় হবে, তখন দেশে অস্থিরতা ও অশান্তির পরিবেশ তৈরি হবে। এই বিষয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উদাহরণের মাধ্যমে বুঝিয়েছেন। হজরত হাসান রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জনৈক সাহাবী আয়েজ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার উবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছে গেলেন। তখন তিনি তাকে লক্ষ্য করে বললেন, হে বৎস, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিকৃষ্টতম রাখাল হচ্ছে অত্যাচারী শাসক। অর্থাৎ অত্যাচারী শাসককে নিকৃষ্টতম রাখালের সাথে তুলনা দেওয়া হয়েছে। যেই শাসক অত্যাচার করে সেই শাসক হচ্ছে সবচাইতে নিকৃষ্টতম শাসক। সেজন্য তুমি তাদের অন্তর্ভুক্ত হওয়া থেকে সাবধান থাকবে। তখন সে বলল, বসে পড়ো, তুমি হচ্ছ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের উচ্ছিষ্টের মতো। জবাবে তিনি বললেন, তাদের মধ্যেও কি উচ্ছিষ্ট রয়েছে? উচ্ছিষ্ট তো তাদের পরবর্তীদের এবং অন্যদের মধ্যে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি, নিকৃষ্টতম রাখাল হচ্ছে অত্যাচারী শাসক, এর ব্যাখ্যায় হাদিস বিশারদরা বলেন, এই হাদিসটি ওই অত্যাচারী শাসকের ব্যাপারে বর্ণিত হয়েছে যে তার প্রজাদের শাসন ও তত্ত্বাবধানে কোনো সহানুভূতি প্রকাশ না করে বরং তাদেরকে নিত্যদিনের ভোগান্তিতে নিষ্পেষিত করে। নিজের ক্ষমতাকে আটকে রাখতে বিভিন্ন মিথ্যা ও নানান ধরনের কলাকৌশল ও নির্যাতনে তাদেরকে কোণঠাসা করে রাখে। সেই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বর্ণনায় তাদের অত্যাচারকে ধ্বংসাত্মক কাজের সঙ্গে তুলনা করেছেন। হাদিসে অত্যাচারী শাসকের উপমা দেওয়ার পাশাপাশি একজন সরকারের কর্তব্য সম্পর্কেও দিক নির্দেশনা দেওয়া হয়েছে। সরকার বা শাসকের প্রধান বৈশিষ্ট্য হবে সমাজ ও রাষ্ট্রে ইনসাফ প্রতিষ্ঠা করা, অধীনদের সঙ্গে নম্র আচরণ করা এবং দমন পীড়ন ও মানুষের অধিকার লুণ্ঠন না করা। আম্মাজান হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আয়েশা, শুনে রাখো, আল্লাহ তাআলা হচ্ছে কোমল, তিনি সব কাজের কোমলতা পছন্দ করেন। অন্য বর্ণনায় এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আয়েশা, আল্লাহ তাআলা নম্র ব্যবহারকারী, তিনি নম্রতা পছন্দ করেন। তিনি নম্রতার দরুন এমন কিছু দান করেন যা কঠোরতার দরুন দান করেন না, আর অন্য কোনো কিছুর দরুনও তা দান করেন না। এই হাদিসের উপর ভিত্তি করে বিজ্ঞ মুহাদ্দিসরা বলেন, পরিবারের পিতা বা স্বামী, কর্মচারীর সঙ্গে অফিসের বস, ছাত্রের সঙ্গে শিক্ষক এবং ওই ব্যক্তি যাদেরকে একটি সংঘ বা সমাজের ভার দেওয়া হয়েছে, তারা সবাই এই হুকুমের অন্তর্ভুক্ত হবে। আর ক্ষমতাশীল ব্যক্তির মধ্যে কোমলতার সৌন্দর্য তখনই ফুটে ওঠে যখন সে শক্তিশালী হয়ে দুর্বলের প্রতি, শাসক হয়ে প্রজাদের প্রতি, বড় হয়ে ছোটদের প্রতি দয়াদ্র হয়। কারণ প্রজারা তাদের রাজার অনুসরণ করে, যেভাবে সৈনিকরা ওই সেনাপতির অনুসরণ করে তাদেরকে শত্রুর ঘেরাও থেকে বাঁচিয়ে বের করতে পারে। এই জন্য শাসক দলের উচিত দমন পীড়নের সংস্কৃতি থেকে বের হয়ে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা ও কোমল আচরণের অধিকারী হওয়া। ব্যক্তিগত স্বার্থে কখনো কাউকে ন্যায় বিচার থেকে বঞ্চিত না করা, কারণ ইসলামের শিক্ষা হলো শত্রুও যেন ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয়। পবিত্র কুরআনুল কারিমে সূরা মায়েদার ৮ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলার জন্য ন্যায়ের সঙ্গে সত্য দানকারী হিসেবে সদা দণ্ডায়মান হও। কোনো কওমের প্রতি শত্রুতা যেন তোমাদেরকে কোনোভাবেই প্ররোচিত না করতে পারে, যাতে তোমরা ইনসাফ করবে না। তোমরা ইনসাফ করো, ইনসাফ হচ্ছে তাকওয়ার নিকটতর, এবং আল্লাহ তাআলাকে ভয় করো। নিশ্চয়ই তোমরা যা কিছুই করো না কেন আল্লাহ তাআলা সব বিষয়েই অবহিত আছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বোঝ দান করুন এবং যারা শাসক রয়েছে তাদেরকে উত্তমভাবে শাসন করার তৌফিক দান করুন। আমিন।